Murshidabad এর দৌলতাবাদের চাষির কন্যা রোকায়া এখন একটি আলোচিত নাম। ছোট্ট থেকে আর্থিক অনটনের সাথে লড়াই করে রোকায়া এখন বসতে চলেছে বিডিওর পদে। রোকায়া সুলতানা ডাব্লিউবিসিএস জেনারেল ক্যাটাগরিতে সাতাশতম স্থান দখল করেছেন। গ্রামের মেয়ের এই সাফল্য এখন আনন্দে ভাসছেন দৌলতাবাদের বাসিন্দারা। দৌলতাবাদ থানার পুলিশের পক্ষ থেকে সোমবার সংবর্ধনা তুলে দেওয়া হলো রোকায়ার হাতে। রোকায়া সুলতানা মুর্শিদাবাদের দৌলতাবাদের রুহিয়া গ্রামের বাসিন্দা। বাবা রুহুল হোসেন পেশায় একজন চাষি, মা আরজুমা খাতুন একটি স্কুলের পার্শ্ব শিক্ষিকা। ছোটবেলা থেকে অত্যন্ত দারিদ্র্যের সাথে লড়াই করেছেন রোকায়া। Baharampur এ মহারানী কাশীশ্বরী বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন রোকায়া। এরপর কেমিস্ট্রি অনার্স নিয়ে স্নাতক করেন কে এন কলেজ থেকে। রোকায়া এরপর মাস্টার ডিগ্রি সম্পন্ন করেন কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে। কলেজের পড়াশোনা চলার সাথে সাথে তিনি শুরু করে দেন ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রস্তুতি। পরবর্তীকালে একটি কোচিং সেন্টারে ভর্তি হলেও সেটি করোনা মহামারীর সময় বন্ধ হয়ে যায়। তারপর থেকেই বাড়িতেই চলতে থাকে প্রস্তুতি। এর মধ্যেই আবার বিয়েও হয় তার। এত কিছুর মধ্যেও সে পড়াশোনা ত্যাগ করেননি। প্রথমবারের পরীক্ষায় অবশ্য সফলতা পাননি রোকায়া। এরপর দু হাজার একুশ সালে ফের ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসেন। অবশেষে হাজার প্রতিবন্ধকতাকে দূর করে সফলতা এলো তার কাছে। হতদরিদ্র পরিবারের এই মেয়ের সাফল্যের খুশি গোটা গ্রাম। রোকায়ার রেজাল্ট জানতে পেরে আনন্দে চোখে জল চলে এসেছে পরিবারের সদস্যদের। রোকায়া বলেছেন, আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি।
টাইম টেবিল তো ফিক্স থাকে না, যখন যেরকম দরকার হয়েছে আমি তখন সেভাবে টাইমটা অ্যাপ্লাই করেছি। মানে পরীক্ষার টাইমে হয়তো অনেকটাই পড়াশোনা হয়েছে, পরীক্ষার আগে আমি মেনলি ওই পাঁচ থেকে ছ ঘন্টা পড়াশোনা করেছি। আর এছাড়া আমি কি করতাম যে আমি টাইমটাকে ভাগ করে টাইমটাকে কাজে লাগাতাম। মানে আমার কাছে ষাট দিন থাকলে কিভাবে ওই ষাট দিনে আমি হয়তো দুটো বই কমপ্লিট করব বা তিনটে বই কমপ্লিট করব, সেটাকে আমি আগে থেকে কোনো একটা জায়গায় লিখে নিতাম, তারপরে সেই অনুযায়ী আমি এগোতাম। মানে একটা ডায়েরি মেনটেন করা উচিত প্রত্যেকটা সিভিল সার্ভিস অ্যাসপিরেন্টসদের, যে কি করতে হবে এবং কি করতে হবে না, সেটা নোট করে কাজ করলে ভালো।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।